আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করবো সেরা সেরা জাতমানের দুধের গাভী, কোয়ালিটি সম্পন্ন দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে। আর এই হাট কিন্তু জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট, আর হাটের নাম রানীগঞ্জ। সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। দেখতেছি শুরুতেই সেরা জাতমানের একটা গাভী, উন্নত জাতের দুধের গাভীগুলো, এবং প্রচুর বেচা বিক্রি হয় দুধের গাভীগুলো। আর আমরা একটু দাম দর জানার চেষ্টা করি, কত দাম দর চাচ্ছে এই গরুগুলোর এবং বয়স কেমন, পুরো ডিটেলস দিব। এবং দর্শক অবশ্যই এই গরুগুলো সংগ্রহ করতে হলে আপনারা কিন্তু রানীগঞ্জ হাটে আসতে হবে। আর যোগাযোগ নাম্বার 01723081949, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হাটের ডিটেলস সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা একটু টুকটাক একটু দাম দর জানার চেষ্টা করি। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয় দাঁত চাচা?
6 দাম।
6 দাঁত। চাচার কি মন খারাপ নাকি আজকে?
আদাম হচ্ছে না গরু,
দাম দর হচ্ছে না। কত চাইছেন?
দাম যা 2 লাখ
220। বেটি না বেটা?
বেটা বেটি
ব্যাট বেটি। আচ্ছা, কয় লিটার দুধ?
দুইবারে 15
দুইবারে 15 লিটার। দর্শক এই যে বাচ্চার অবস্থা দেখেন, খুবই সুন্দর বাচ্চা। দুইবারে 15 লিটার, 220 চাচ্ছেন। সর্বোচ্চ কত উঠছে আজকে?
70 করছে।
70। 80-র দিকে টার্গেটটা কি? আচ্ছা, 80-র দিকে টার্গেট। এই যে বাচ্চাটা খুবই মায়াবী বাচ্চা, আর ক্ষুধাই এই অবস্থা, আঙ্গুল চাটতেছে আর কি। এই হলো গাভী, বাচ্চা সহ গাভীর এই যে ফুল ফুটেজ। দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন চাচা। আর গরুর হাটে আসলে একটু টুকটাক ধাক্কা তো সামলাতে হবেই। আমরা দেখতেছিলাম এপাশে বেশ কিছু গরু আছে। ভাই এটার বাচ্চা? এই যে এটা হলো গাভী আর সঙ্গে এই একটা বাচ্চা। কত লিটার ভাই দুধ হবে? 10 লিটার। কেমন চাচ্ছে?
আর 2 লাখ 5।
2 লাখ 5। 70-80 পার হয়েছে?
70 বলতেছে, 65 70।
65 70, 75 80 টার্গেট। বেটি না বেটা ভাই? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। আর আমরা একটু দেখবো আরো কিছু গরু আছে যেগুলো দুধে ভরপুর দেখা যাচ্ছে। এই যে সেরা সেরা দুধের গাভী, বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এই যে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভী, বেশ ভালো দুধের বাট দেখা যাচ্ছে। এই যে দেখেন তিনটা বাট দেখতেছি, চারটা বাটই আছে। খুবই সুন্দর মানের বাচ্চা। দেখি কতদূর পর্যন্ত দাম দর ওঠে।
আর এ ফাঁকে একটু পাশের গাভীগুলো দেখে আসি, কোয়ালিটি সম্পূর্ণ। ভাই বাচ্চা কি এটার? এই যে গাভী আর এই যে বাচ্চা,
সার বাচ্চা।
বেড়া বাচ্চা, খুবই সুন্দর। কয়দিনের ভাই?
2 দিন।
2 দিন। মাশাআল্লাহ, খুব ভালো তো গ্রোথ, 2 দিনে অনেক বড় বাচ্চা। কয় লিটার দুধ পাওয়া যাবে?
এখন আপনি 12টা,
ইনস্ট্যান্ট 12 লিটার নাকি?
একবারই 12টা, আপনার দুই বেলা 15।
দুইবারে 15। কয় দাঁতের গাভী?
4টা প্রথম।
প্রথম, এটাই প্রথম। মাশাআল্লাহ, হাইট তো অনেক বড় আছে। কেমন দাম দর চাচ্ছেন?
চাওয়া 250।
2,50,000।
জি।
আচ্ছা, 2,50,000 চাওয়া দাম দর্শক। আর এই হলো বাচ্চাটা, কিন্তু গাভী হয়ে গেছে অনেক দূরে। এখন পর্যন্ত কত দাম দর উঠছে?
10-15।
10-15, 210-15, 20-এর দিকে
ইনকে একটা টার্গেট আছে, দেখা যাক বাকি।
টার্গেট। দেখা যাক কত দূর ওঠে। আর দেখাচ্ছিলাম যে এই দুধের গাভীটা, দুধেও বেশ বড়, দুইবারে 15 লিটার। মনে হয় না যে কি কম হবে, 15 লিটার ইনশাল্লাহ হবে। আর এছাড়াও দেখতেছি পাশেও আরো একটা আছে, দেখাশোনা চলমান, কোয়ালিটি সম্পন্ন গাভী দর্শক। আবারও একটা জার্সির মধ্যে। কয় দাঁত ভাই?
6 দাঁত ভাইয়া।
6 দাঁত।
এখন তাহলে 14 লিটার দেবো, 14।
খাড়ার উপর 14 লিটার দুধ। আর বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চাটাও ভালোই। আর গাভী ছিল এখানে দর্শক, মাশাআল্লাহ। ভাই কত চাইছেন?
ভাই চাওয়া 2,30,000।
230, 14 লিটার ইনস্ট্যান্ট,
জি, 14 লিটার দুইবার 18টা আছে, এখন তো আমার 14।
দুইবারে 18 লিটার।
হ্যাঁ
আচ্ছা, কেমন বলে ভাই আজকে দাম দর?
ভাই, দাম বল দিচ্ছে 1,85,000-90 বল।
85-90, 1,85,000-90 কাস্টমার বলে। সোজা
নিয়ত আছে তো সমান হলে বিক্রি।
সমান, দেখা যাক কত দূর হয় না। আর এই যে গাভী সহ বাচ্চা দর্শক, সেরা মানের কালো গাভী, আর বাচ্চাটাও এখানে আছে, কলিজা কালারের বাচ্চা। এই যে দুধে ভরপুর এগুলো। চলুন আমরা একটু টুকটাক আরো কিছু গরু আছে সেটা একটু দেখে এবং দাম দর জানি। দেখতেছিলাম এখানে পরিচর্যা করা হচ্ছে গাভীটার, একেবারে ধুয়ে ফুল ফ্রেশ করে দিছে। দেখা যাক এটা বেচা বিক্রি হলো কিনা, আমরা একটু দেখবো। আর যদি বেচা বিক্রি না হয় অবশ্যই দাম দর জানাবো দর্শক।
একটা পড়ছে, ও দাঁতি আছে,
ও দাঁত আছে এখনো, মানে বিক্রি হয়নি দর্শক এখনো, দেখাশোনাই চলতেছে।
ওলান থেকে দুয়ে লিবেন চারটে পাঁচ কে
আচ্ছা, চেক করতেছে।
দুই বেলা 13টা।
দুইবারে 13-র মতো টার্গেট করতেছে ক্রেতা, আর বিক্রেতা কত টার্গেট আমরা এখনো শুনিনি, তবে ইনশাল্লাহ সেটাও দেখা যাবে। আর ষাঁড় বাচ্চার সঙ্গে বড় ভাই কত চাইছেন?
না ভাই 225।
250। বেটা বাচ্চা না বেটি বাচ্চা?
হ্যাঁ বেডি।
আরে সাইজ বেটি বাচ্চা। দাম চাচ্ছে 250। দর্শক ওই আগর বলা যায়, এক দাঁত মাত্র পড়ছে এর কি। কত লিটার বড় ভাই?
হ্যাঁ, 17-18।
কত লিটার দুধ? 17-18। বিক্রেতা টার্গেট 17-18, ক্রেতা কিন্তু টার্গেট করেছে 14-15। 250 চাচ্ছে। আমরা যতদূর দেখলাম যে 50 চাইলো, 195 90 এরকমই বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। মোটামুটি আজকেও তুলনামূলক আমদানি কিন্তু বেশ ভালো আছে, দুধের গাভীগুলো ভরপুর আমদানি বলা যায়। আবারও বলে রাখি, যারা এগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে আসতে পারেন 01723081949 এই নাম্বারে। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কল দেবেন যাদের লাগবে। দর্শক, আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে, আর এই হাটে মোটামুটি দুধের গাভীর আমদানি হয়ে থাকে আর কি হিউজ পরিমাণে। তো ইনশাল্লাহ যাদের লাগবে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি ভাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু নতুন চ্যানেল, সাপোর্টের একটু প্রয়োজন আছে আপনাদের। ইনশাল্লাহ আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।